২১ মে সকাল 11:30, নির্বাচন কমিশন ভবন, আগারগাঁ। এনসিপির নেতাকর্মীদের এই ছবি সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, মূলত তাদের উপস্থিতি নিয়ে। হাসনাত আবদুল্লাহ সকালে একটি পোস্ট করেন, ইসি পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে সকাল 11টায় বিক্ষোভ সমাবেশ। তার এই পোস্টটি ব্যাপকভাবে ভাইরাল হয়। লাইক পরে ৮৫,০০০, কমেন্ট ৯,৫০০, শেয়ার ৯৬৫। একই রকম পোস্ট করেন এনসিপি নেতা সার্জিস আলম। তার পোস্টে লাইক পরে ৫০,০০০, ৬,৯০০ কমেন্টস এবং ৩৭৭ শেয়ার। এত মানুষের ভালোবাসা, এত মানুষের শুভেচ্ছা, কিন্তু বাস্তবতা হচ্ছে ইসির সামনে, অর্থাৎ নির্বাচন কমিশনের সামনে, প্রধান ফটকের সামনে সর্বসাকুল্যে দেখা গেছে ১০০ জন। গণমাধ্যম ছিল ২০০-র মতো, পুলিশের উপস্থিতি ছিল ১ থেকে ১৫০। পুলিশ বলতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, কোস্টগার্ড, আনসার, APBN সদস্যরা পুরো নির্বাচন কমিশনের আশপাশে মোতায়েন ছিল। পুলিশের ব্যারিকেড ছিল যেন এনসিপি নেতাকর্মীরা ভিতরে প্রবেশ করতে না পারেন। কিন্তু এই কয়েকজন নেই তারা স্লোগান দেয়, এই কয়েকজন নেই তারা বিএনপির সমালোচনা করে কথাবার্তা বলেন। এতদিন নয়, হঠাৎ করে ইলেকশন কমিশন, নির্বাচন কমিশনের পুনর্গঠন তারা চাচ্ছেন। এতদিন নয়, শুধু ইশরাকের ঘটনা প্রবাহের কারণে তারা নির্বাচন কমিশন ঘেরাও করতে চান। কেউ কেউ বলছেন তাদের জনসমর্থন কমে যাওয়ার বা জনসমর্থন না হওয়ার অন্যতম কারণ হচ্ছে এরকম স্বেচ্ছাচারিতা। একজন পোস্ট করেছেন ফেসবুকে, তার নাম আফজাল হোসেন, তিনি সাংবাদিকতা করেন। তিনি বলছেন এর চেয়ে বরং যমুনায় যাওয়াটা যুক্তিযুক্ত ছিল। যমুনায় গেলে দাবি আদায় হয়, সেখানে জনসংখ্যা বা নেতাকর্মীর সংখ্যা যাই হোক না কেন। মাঠের কর্মসূচিতে এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির না যাওয়াটাই শ্রেয়। দেখুন, ইশরাক কিংবা শামসুজ্জামান দুদুর বক্তব্যের প্রতিক্রিয়ায় এনসিপির নেতাকর্মীরা যেটা করল সেটা একেবারে নজিরবিহীন। ঘন্টা দুয়েক তাদের উপস্থিতি ছিল, তারপর তারা চলে যান।
সেখানে জনমানুষের উপস্থিতির চেয়ে অধিকাংশ মানুষ ছিলেন যারা অন্যান্য পেশার এবং তারা দেখতে উৎসাহী ছিলেন বেশি। কি হচ্ছে এখানে? কি হাসনাত আবদুল্লাহ আসবেন? এখানে কি সার্জিস আলম আসবেন? না, তারা আসেন নাই। অর্থাৎ সার্জিস আলম কিংবা হাসনাত আবদুল্লাহকে দেখা যায় নাই। নাসিরউদ্দিন পাটোয়ারি ছিলেন, আরও দুই তিনজন শীর্ষ নেতৃবৃন্দ ছিলেন। এনসিপির এই কর্মসূচি মূলত ব্যর্থ কর্মসূচি। এটা নিয়ে ব্যাপকভাবে আলোচনা হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে ট্রল হচ্ছে তাদের উপস্থিতি নিয়ে। নির্বাচন কমিশনের ভবন থেকে তোলা একটি ছবিতে, যে ছবিটি শেয়ার করেছেন অসংখ্য গণমাধ্যম কর্মী, তার মধ্যে একজনের নাম হাসান শিকদার। তিনি বলছেন এনসিপির আজকের কর্মসূচি ছবিতেই যদি প্রমাণ হয়, ছবি যদি কথা বলে, সেখানে স্ট্যাটাস কিংবা বাড়তি কথা একেবারে অনুপযুক্ত। এনসিপির কর্মসূচি ঘিরে ব্যাপকভাবে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়, কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। তবে শেষ দিকে এনসিপি নেতাকর্মীরা ব্যারিকেড ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করেন। ঢুকতে না পেরে প্রধান ফটকের নিচে সামনে বসে অবস্থান নেয়। এখানে কয়েকজন নারী নেতাকর্মীকে দেখা গেছে, তবে অধিকাংশ ছিলেন পুরুষ। ছোট ছোট মিছিল আকারে সেখানে উপস্থিত হন অনেকেই, তবে সদস্য সংখ্যা হতে পারে সর্বোচ্চ 100। ছাত্র অধিকার পরিষদের নেতা বিন ইয়ামিন মোল্লা বলেছেন, ইশরাককে তারা কোনোভাবেই মানতে চান না, কারণ অধিকাংশ এনসিপি নেতা ঢাকায় নির্বাচন করতে চান। সেক্ষেত্রে ইশরাক হতে পারে বড় একটি বাধা। জনতার মেয়র ইশরাক বা বিএনপির জনপ্রিয়তা কেমন পুরো বাংলাদেশে, সেটা জনসমর্থনেই বোঝা যায়।